Good morning বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো দিন। সকালবেলা এই দেখো আমি এখানে সমস্ত কাজকর্ম করে স্নান করে চলে এসেছি সকাল সকাল। আগে ঘরের পুজোটা দিয়ে নেব, যেহেতু আমাদের দোকানের পুজো তোমাদের আগের একটা ভিডিওতে বলেছি যে আমাদের তো জানো তোমরা যে মানে অয়েল মিল আছে, তারপরে তোমার গ্রিলের দোকান যেগুলো হয়, লেদ মেশিনের দোকান, ওগুলো আছে আমাদের। তা আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, ওর জন্যে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো করতে হবে। তা তার জন্যে আমি উঠেছি অনেক সকালবেলা, উঠে সমস্ত কাজ টাজ করে ঠাকুরের যাবতীয় যা বাসন টাসন লাগে সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে স্নান করে চলে আসলাম আমি এখানে পুজো করতে। আগে ঘরে পুজোটা দিয়ে নেব, দিয়ে নেওয়ার পরে তারপরে আমি যাব দোকানে গোছ গাছ করতে। দোকানে অর্ধেক আমি গুছিয়ে সব থুয়ে চলে এসেছি। এবার যাব ফল বানাতে হবে, ঠাকুরের সমস্ত জিনিসপত্র গোছাতে হবে। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিও কিভাবে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, আর আমরা কিভাবে ছোটোখাটো করে বিশ্বকর্মা পুজো করি আমাদের বাড়িতে সেটাও দেখাবো, আর কি রান্না হবে না হবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটি কোনো স্কিপ করবে না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরপর সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পাও। আর সাবস্ক্রাইব করে নে তোমরা আগের ভিডিওগুলো দেখতে পাবে কীভাবে কি ভিডিও করি না করি। তাহলে চলো আজকের ভিডিওটি আমার এই পুজো করা থেকে শুরু হলো। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরের পুজোটাও কমপ্লিট হয়ে গেল। আমি ঘরে পুজো করে নিই, এবার চলে যাব আমি দোকানে পুজো করতে।
যে এটা আমাদের দোকান, এই দোকানে পুজো হবে আর এই জায়গাটায় ঠাকুর বসানো হবে। এই যে এই জায়গাটায় একটাই বেডশিট দিয়ে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে পাতা হয়ে গেছে, আর এখানে সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই যাবতীয় মেশিনপত্র সমস্ত কিছু মুছে টুছে দেওয়া হয়ে গেছে, ঠাকুর আনা হয়ে গেছে। যেহেতু আমি ঘরে পুজো করে আসলাম, এবার আমি এই জায়গাটা গুছিয়ে নেব, তারপরে পুজো করব। তাহলে আমি সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিই, সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে বা পরে কথা বলছি।
তারপরে এই দেখো আমি গোছাতে গোছাতে এখানে ঠাকুরমশাই চলে এসেছিলো। আর যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, ধরো সমস্ত দোকানগুলোতে বা অনেকের বাড়িতে যাদের বড় বড় মেশিনপত্র আছে, গাড়ি আছে, সব জায়গায় পুজো করতে হয়। আজকের দিনে সরস্বতী পুজোতে আর লক্ষ্মী পুজোতে ব্রাহ্মণ পাওয়া খুব কষ্ট।
মোবাইলে জোর নেই তাই।
তা যাই হোক, এই মেসোমশাই আমাদের বাড়ির পাশেই সমস্ত পুজো আশ্রয় করে আমাদের বাড়িতে, মানে যাবতীয় যেমন সমস্ত কাজগুলো মেসোমশাইদের দিয়েই করা হয়। তা যাই হোক, এখানে আমি যে বাদবাকি রেডি করে নিয়েছি, আর বাদবাকি যেটুকু রেডি করা সেটুকু মেসোমশাই রেডি করছিল। আর রেডি করে নিয়ে এবার এই যে তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, আমাদের আরেকটা দাদা দাঁড়িয়ে রয়েছে। আর তাহলে চলো এখানে সব গোছ গাছ করে নিক মেসোমশাই, কীভাবে কি করে না করে চলো সবটাই দেখবে তোমরা, আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
জুতো খোলো ভাইপো, জুতো খোলো।
আর এখানে দেখো আমার ছেলে এখানে মোবাইলে ঢাকির আওয়াজটা দিয়েছে। আর যেহেতু মেসোমশাই প্রত্যেকবার সঙ্গে করে ঢাকি নিয়ে আসে, এবার আর নিয়ে আসেনি বলে আমি মোবাইলেই চালানো হয়েছে। তারপরে এই দেখো আমরা সমস্তটা গোছ গাছ করে দেওয়ার পরে এখানে মেসোমশাই পুজো করতে বসে গেছে।
ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদীপ্ত মানন্দী।
ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে। তাহলে চলো এবার আমরা এখানে অঞ্জলি দেবো আর পুজো করতে বসে গেছে। পুজোটা কীভাবে করে মেসোমশাই তোমরা একটু দেখে নাও।
ওম নমো বিশ্বকর্মায় দেবায় নমঃ। বিশ্বকর্মা দেব ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা শনি দেব ইহা শনি দেব অত্রাধিষ্ঠান কৃতম পূজা ক্রিয়ান জগৎ করিষ্যামি তাবত্র নৈষ্ঠিং শান্তিং ক্রিয়াভব। ওম নমো বিশ্বকর্মায় দেবতায় নমঃ। ওম নমো বিশ্বকর্ম পাদ্যাং নমো বিশ্বকর্মা দেবায় নমঃ। অর্ঘং নমো বিশ্বকর্মা দেবায় নমঃ। এতৎ পুষ্পং নমো বিশ্বকর্মায় দেবায় নমঃ। এতৎ নমো ধূপ দীপায় নমঃ। নমো বিশ্বকর্মা মিষ্টান্নাং নমো বিশ্বকর্মায় দেবায় নমঃ। ওম নমো বিশ্বকর্মা গন্ধফলায় ধূপায় নমঃ। বিশ্বকর্মা মিষ্টান্নাং নমো বিশ্বকর্মায় দেবায় নমঃ। ওম দেব নমঃ। ওম সর্বাক্ষরূপায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বা বস্থানাং গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সর্বমঙ্গল মঙ্গল্যাং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মণি কারয়ত। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্য সাধক দেহি মে শিল্প নৈপুণ্যাং সর্বতস্তি মিলাপহ। নম এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী বিশ্বকর্মায় নম।
তারপরে এই যে এখানে ঠাকুরমশাই দিয়ে আমাদের সব মেশিনপত্র এগুলো একটু দুধ গঙ্গা জল দিয়ে নেওয়া হচ্ছিলো। এটা মিলের মধ্যে মানে এটা এটা হচ্ছে অয়েল মিল। তোমাদেরকে একদিন ভালো করে সব কিছু ঘুরিয়ে আমি দেখাবো। আর এই যে যাবতীয় সব দোকানের মধ্যে টধ্যে আমি একটু পিছনে পিছনে মানে ধুনো একটু ধরিয়ে নিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম। এই যে এটা হচ্ছে ধানের মানে যেটাতে চাল বার করে সেই, এখানে জেনারেটর আছে, অনেক কিছু আমাদের যাবতীয় যে মেশিনপত্র আছে তোমাদেরকে একদিন ভালো করে আমি মানে একটা ভিডিও আলাদা ভিডিও করে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কি কি আছে আমাদের দোকানে, কি কি বিক্রি করা হয়। আর আমার তোমাদের দাদা ভাই, বড়দা, মেজদা মানে যাবতীয় যা দোকান কার কি ব্যবসা আছে না আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে মেজদার দোকান। মেজদা মেজদার দোকানেও সমস্ত দোকানেই দেখিয়ে দিলাম সমস্ত কিছু। এখানে মাও দিচ্ছিল আর আমিও একটু দিচ্ছিলাম। আর মেসোমশাই দিয়ে তো বললাম একটু সব গঙ্গা জল ছিটিয়ে নিলাম, যেহেতু সে ব্রাহ্মণ মশাই। তারপরে এই যে এখানে চলে এসেছি, এটা আমাদের ডিজি। এটা বড় বড় শপিং মল, বড় বড় দোকানে যেগুলোতে থাকে, তাই এই মেশিনটা আমাদের আমাদেরও একটা অফিসের ক্ষেত্রে এটা সেখানে কারেন্টের দেয়া রয়েছে লাইনটা, ওর জন্যে এটা বাড়ির মধ্যে। এই যে আমি এখানেও একটু নিয়ে চলে এসেছি, এখানেও দিয়ে নিল, যেহেতু বিশ্বকর্মা পুজো তাই। তারপরে দেখো এখানে দোকানে আবার চলে এসেছি, সমস্ত কমপ্লিট হয়ে গেছে পুজো আচরা, সব জায়গায় একটু শান্তি জল ছিটিয়ে দিল। এবার ঠাকুরমশাই ঠাকুরমশাইটা গুছিয়ে কমপ্লিট করে দিয়ে তারপরে আমরা সবাইকে প্রসাদ দেব।
যে আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে, এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা, প্রসাদ দেব। আর এই যে আমরা সব এখন রয়েছি, খুব ব্যস্ততার মধ্যে পুজো হয়েছে, কারণ আজকে ব্রাহ্মণ খুব ব্যস্ত। এই যে মেজদি আর আমি, এই যে সায়ন, তোমাদের দাদাভাইকে তো ধরে পাওয়া যায় না।
বলছি এগুলো একটু টাঙিয়ে ভিডিও।
श्री विश्वकर्मा शिल्प महेश्वर शिल्प विनायक, आप हो ईश्वर सृष्टि के निर्माण हो करता।
এই যে এখানে রান্নার প্রিপারেশন তৈরি হয়ে শুরু হয়ে গেছে, কড়া বসানো হয়ে গেছে, এখানে ময়দা মাখানো হচ্ছে। আর যেহেতু অন্যবার আমাদের বাড়িতে মানে খিচুড়ি হয় আর তরকারি হয়, এবার খিচুড়ি আর তরকারিটা হচ্ছে না, এবার হচ্ছে লুচি লুচি আর এখানে হয়েছে কাবলি ছোলার তরকারি। এই যে আমাদের রাঁধুনি দিদি রান্না করছে, এই যে তরকারি বসিয়ে দিল। আর আমাদের এই দিদি এখানে ময়দা মাখছে, এই যে এও এক রাঁধুনি, রাঁধুনির হেল্পার রাঁধুনি। আজকে এইগুলো দিয়ে আমাদের সবাইকে প্রসাদ দেওয়া হবে, মানে প্রসাদের সঙ্গে অন্যবার খিচুড়ি প্রসাদ করা হয়, এবার আর খিচুড়ি তার সঙ্গে হেল্প করছে এই দেখো তোমাদের দাদা ভাই। আর পাশে ওই ঘরটায় কিন্তু গরুর খাবার আছে, কোনো কিছু মনে করো না, ওগুলো বিচুলি রয়েছে সব, যেহেতু আমাদের বাড়িতে গরু আছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই হেল্প করছে। ওর মধ্যে মশলাটা কষানো হয়েছিল, তারপরে এই মানে ওই কড়াইটায় ছোটই হবে না বলে এখন এই বড় কড়াইয়ে রান্না করা হচ্ছে। এই যে
এই দেখো তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে সবাই মিলে লুচি বেলছিল, আর লুচিগুলো দোকানেও নিয়ে চলে গেছে সবাই, মানে প্রসাদের সঙ্গে সবাইকে লুচি আর তরকারি দেওয়া হয়েছে। আবার বাড়িতেও অনেকে এসেছিলো, বাড়িতে মানে আমাদের পরিবারে যারা যারা আছে, আমাদের পরপর যেসব জ্যাঠা কাকাদের বাড়িতে বাড়িগুলো আছে তাদের বাড়ির থেকে সবাই এসেছিলো। কিন্তু আমি সবাইকে মানে তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি, কি করব, একা একা সমস্তটা করতে হয়েছে, আবার একে একে সবাইকে খেতে দিতে হয়েছে বলে আমি সব কিছু শেয়ার করতে পারিনি।
তাহলে এখন এই যে এগুলো লুচিগুলো করা হচ্ছে। তারপরে তখন তো তোমরা দেখলে লুচি টুচি সব বানানো হচ্ছিল, তারপরে তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করা হয়নি, যেহেতু পরপর সব লোকজন এসেই যাচ্ছিলো, এবার তাদেরকে খেতে টেতে দেওয়া হয়েছে। এবার সেইভাবে আর আর আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, সেইভাবে শ্যুট করাও হয়নি কোনো কিছু। তা দেখো এই দেখো আমি এখনও পর্যন্ত মানে শাড়িটা চেঞ্জ করতে পারিনি, সমস্ত কাজকর্ম করে ঘর দুয়ার গুছিয়ে মুছে পরিষ্কার করে লোকজন সবাই চলে গেছে, আশেপাশে পাড়া প্রতিবেশী যাদেরকে সব বলা হয়েছিল, আত্মীয় স্বজন সেইভাবে কাউকে এবার বলিনি।
আর পাড়া প্রতিবেশী সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর সমস্ত কিছু গোছ গাছ করে ফ্রেশ হয়ে মানে ঘর দোর সব ক্লিন করে নিয়েছি। এবার আমি নিজে একটু পরিষ্কার হব, তারপরে আবার রাতের রান্না আছে। রাতে তোমাদের দাদাভাই বলছিল চিকেন আনবে, আর চিকেনটা রান্না হবে। স্রেফ চিকেন আর ভাত করবো, বাড়ির শুদ্ধ আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো আজকে, দিদিরা মেজদিরা। তাহলে চলো আমি একটু ফ্রেশ হয়ে আসি, এসে তারপরে আবার রান্না করব, সেটা তোমাদের সঙ্গে দেখি কতটা কি শেয়ার করতে পারি না পারি। তাহলে চলো আবার আর দেখতে থাকো, পরে কথা হচ্ছে।
তারপরে এই দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, এখানে রান্না বান্না বসানো হয়ে গেছে। আর এই দেখো আমি এখানে বড় হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা সবাই আজকে একসঙ্গেই খাবো। আর সবারই খুব কষ্ট হয়ে গেছে সারাদিন ধরে সমস্তটা করা, পুজো আশ্রা, তারপরে আবার লুচি টুচি করে সবাইকে বাড়ি খেতে এসেছিলো, সবাইকে খেতে টেতে দিয়ে সমস্ত কিছু ধোয়া মাজা করে আবার এই যে রাতের রান্না বান্না প্রিপারেশন শুরু হয়ে গেছে। তা রাতে বেশি কিছু রান্না করবো না, স্রেফ শুধু চিকেন আর ভাত করব। আর আর সেইভাবে কোনো কিছুই করিনি। তাহলে চলো এই যে সায়ন, সায়ন আজকে অনেক কাজ করেছে ছেলে। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবে। আবারও নতুন একটি ব্লগে দেখা হবে, সবাই সাবধানে থাকবেন।